আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রীষ্মের রোদে পুড়ে সবাই একাকার। আল্লাহর অশেষ রহমতে বৃষ্টি হচ্ছে। তো এই তীব্র গরমে একটু তীব্র কথা বলি, সেটা হচ্ছে আপনারা যাদের সাথে ভালো সম্পর্ক রাখার জন্য টাকা ধার দিয়ে থাকেন, তো সেটা না করে বরং তাদের সাথে সম্পর্ক ভালো রাখার জন্য টাকা ধার না দিয়ে থাকবেন। অর্থাৎ আপনি যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন তাহলে সম্পর্ক শেষ। যখন আপনি টাকা উঠাতে যাবেন, যখন সেটা চাইতে যাবেন, তখন সম্পর্ক একটা তিক্ত পর্যায়ে চলে যাবে। তখন দেখবেন আপনি যাকে টাকা ধার দেওয়ার জন্য, খুশি করার জন্য, আপনি যেটা ভাবছেন যে টাকা ধার দিলে সে খুশি হবে, বরং সেটা না করে যদি ধার না দেন তার থেকে সে বেশি খুশি থাকবে। তাহলে তার সাথে আপনার সম্পর্ক থাকবে, সৌহার্দ্যপূর্ণ আচরণ থাকবে, আপনি ভালো থাকবেন, আপনার জীবনের রিস্কও কম থাকবে, আপনি সবার কাছে ভালো থাকতে পারবেন। বরং আপনি ভালো সাজতে গিয়ে, উপকার করতে গিয়ে তারা শত্রুতে পরিণত হবেন। অতএব টাকা ধার না দেওয়াই ভালো। যদি কেউ মনে করেন যে আমার কোনো প্রতিবেশী, কোনো আত্মীয়, বন্ধু বান্ধব, রিলেটিভ একান্তভাবেই তাকে টাকা দেওয়া জরুরি হয়ে গেছে, তাকে ফি সাবিলিল্লাহ মনে করে টাকা ধার দিবেন। অর্থাৎ আপনি একজনকে যদি 5000 টাকা দেন, 500 টাকা দেন, আপনি মাথায় মনে মনে একটা বিষয় রাখবেন যে আমি এই টাকা আর কখনো ফেরত পাবো না, এই টাকা হয়তোবা আমাকে দিবে না, অথবা এই টাকার কোনো প্রয়োজনীয়তা আমার নেই। এরকম যদি চিন্তা করতে পারেন, স্যার একটু ফ্যানটা একটু কমান, একটু হালকা, এরকম যদি চিন্তা চেতনা আপনার থাকে বা আপনি করতে চান, তাহলে ধার দিতে পারেন, এমনকি আমাকেও ধার দিতে পারেন, আমিও ব্যাক করতে না পারি। সাংবাদিক রিপন ভাই অবশ্য ভালো বুঝতে পারেন আমার থেকে, আপনি এইসব বিষয়ে অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পোস্ট করেন। অনেক সময় আমরা দেখছি যে টাকা ধার দেওয়ার পরে যাদেরকে আমরা খুশি করার জন্য, রাজি করার জন্য এই টাকাগুলো ধার দিয়ে থাকি, পরক্ষণে তাদের সাথে আমাদের একটি মারাত্মক বিস্ফোরিত সম্পর্ক গঠিত হয়, যেটা চাইতে গেলে পুলিশি সহায়তা লাগে, যেটা চাইতে গেলে নিজের নিরাপত্তা বিঘ্নিত হয় এবং নানান ধরনের সমস্যা সৃষ্টি হয়। টাকা নেওয়ার সময় আপনার হাতে ধরবে, পায়ে ধরবে, ভাইয়ের জায়গায় যদি পারে তাহলে দাদা বাবা ডাকবে, কিন্তু টাকা নেওয়ার সময় চেহারাটা পাল্টে ফেলবে। তখন সে খুবই ব্যস্ত মানুষ থাকবে, তার সাথে কথা বলা দুরূহ হয়ে যাবে। সে আপনার ঘড়িতে সে শুধু আপনাকে টাইম দেখাবে আর ক্যালেন্ডারের ডেট দেখাবে, বাট এর বাইরে আর কিচ্ছু না। অতএব আমার মতো বোকা শুধু আমি একাই না, মনে হয় আর কেউ আছেন। <laughs> যদি কেউ এই ধরনের ট্রাপে পড়ে থাকেন অবশ্যই বুঝতে পারবেন যে টাকা ধার দেওয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
এগুলো করতে গেলে আসলে আমরা অনেক তিক্ততার অভিজ্ঞতা হয়েছি। হ্যাঁ, এমডি রিপন ভাই, আমার শ্রদ্ধেয় প্রিয় বড় ভাই, সাংবাদিক মানুষ, সঠিক সময় সঠিক মতামত জানিয়েছেন। সত্য কথা ভাই, আগে মাঝে মাঝে ভাবতাম যে, আপনারা দেখবেন যে আমার কিন্তু Agrogoti School page এবং Agrogoti School English page 2016 সালে পেজ খোলা, 12 সালে একদম শুরুর দিকে ফেসবুকের। তখন আসলে ভাবতাম যে স্ট্যাটাস আসলে দিয়ে কি হবে, মেবি 16 সালে বা 14 সালে এরকম সময় খোলা হবে এগুলো, ফেসবুকে শুরুর দিকে আর কি, সঠিক সময়টা মনে নেই। তখন ভাবতাম যে আসলে এসব কথা বলে কি হবে। তো এখন মাঝে মাঝে ভাবি, দু একটা কথা ভাইদেরকে একটু শেয়ার করি। তিক্ত অভিজ্ঞতা আসলে, কথাটা যদি হাসির ছলে বলছি, বাস্তব কথা এটা। সম্পর্ক শেষ, টাকাও শেষ। অনেক টাকা আছে যেটা আজ পর্যন্ত দেখা যায় একজনকে 1 লাখ টাকা ধার দিছি, সেখান থেকে এখনো 5,000 আছে, সেটা অফেরতযোগ্য, আর কোনোদিন পাওয়া সম্ভব হবে না। চাইতে গেলে সম্পর্ক তো আগেই শেষ হয়ে গেছে, চাইতে গেলে হয়তো বা দুর্ব্যবহার শিকার হতে পারে, হামলার শিকার হতে পারে। অতএব এই কাজটা যেন কেউ না করেন। হ্যাঁ, বিশেষ করে হচ্ছে যারা কাছের মানুষ আছেন তারাই বেশি আঘাত করেন এবং তারাই বিপদে পড়লে আসেন। বিপদে পড়ার সময় এক এক ধরনের অজুহাত, আমরা তাদের কথাগুলো শুনলে মনে করি যে আল্লাহ, আমি যদি লোকটাকে একটু উপকার করি, একটু তাকে এখান থেকে বাঁচাই, তাহলে হয়তোবা সে আমার জন্য দোয়া করবে, বা সে আমাকে মনে রাখবে। হ্যাঁ, আসলে মনে রাখে এভাবেই, যখন আমরা তাকে কোনো থ্রেট করি, টাকা উঠানোর জন্য শক্ত কথা বলি, সেই কথাটা সে মনে রাখে, কিন্তু আসলে অন্য কথা মনে রাখে না। সে, আমি যে তাকে উপকার করলাম, আপনি যে তাকে উপকার করলেন, সে কথা সে মনে রাখবে না, বরং টাকা উঠানোর সময় যে শক্ত কথা বলবেন সেটা সে রেকর্ড করে রাখবে। এবং আপনার দুর্নাম যত আছে, আপনার বদনাম যত আছে, আপনার সব কিছু মানুষের কাছে বলবে, শুধু তার এই রাগ থেকে, ক্ষোভ থেকে। আপনি টাকা চাইছেন, এটাই হচ্ছে আপনার অপরাধ। বরং আপনি টাকা না চাওয়ার ফলে কি করবেন, না দেওয়ার ফলে কি করবেন, সে তার ঘড়ি, তার মোবাইল, তার জমি, যে কোনো জিনিস মানুষের কাছে অর্ধেক দামে বিক্রি করবে এবং ওখান থেকে নিয়ে আপনাকে একটা চা খাওয়াবে এবং তার অভাব অনটন দূর করবে। তাহলে আপনার সাথে তার বন্ধুত্ব থাকবে। কিন্তু আপনি যে তাকে সুদ থেকে বাঁচাইলেন, আপনি তাকে তার সম্পত্তি রক্ষার জন্য বাঁচাইলেন, আপনি তাকে সেভ করলেন, সে যে আপনাকে মনে রাখবে এমনটা ভাবা কঠিন। বিপদে পড়লে আসলে ভাই, বিপদের সময় অনেক কিছু মনে হয়, বিপদ পার হয়ে গেলে পরে মনে থাকে না। কারণ আমরা দেখেন না, অনেক সময় হাসপাতালে থাকার পরে আল্লাহর কাছে শুধু ফরিয়াদ করি, আল্লাহ আমার অপারেশন হচ্ছে, আমাকে বলি, আমি আপনাদেরকে হয়তো কাউকে বলছি না যে আমার একটা অপারেশন হয়েছিল, আমি আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ, এবার যদি বেঁচে যাই, যেহেতু গলায় অপারেশন হবে, তাহলে হয়তো বা ইবাদত বন্দিগি তোমাকে আর ভুলবো না। কিন্তু আসলে পরক্ষণে দেখলাম যে এটা আসলে না মনে থাকে না, এটা আমরা মানুষ জাতির, আমাদের এটা স্বভাব। তো যখন বিপদ থাকবে তখন তারা মনে করবে যে না, আমার তো এই যাত্রায় আল্লাহ আমাকে যদি কেউ বাঁচায়, আমি যদি একটু বাঁচতে পারি, তাহলে আমার মনে হয় অনেক ভালো হবে। কিন্তু বিপদটা পার হওয়ার একটা কয়েক সেকেন্ডের মধ্যে কেউ কাউকে মনে রাখে না। তখন তার অনেক আত্মীয় স্বজন, অনেক বন্ধু বান্ধব, অনেক কিছু, তখন আপনাকে সে এড়িয়ে চলবে। কিসের জন্য এড়িয়ে চলবে সেটা শুনবেন? আপনি যখন তাকে 1 লাখ টাকা ধার দিবেন, পরক্ষণে আপনি যেন তার কাছে 1 লাখ টাকা না চাইতে পারেন, সেজন্য সে আপনাকে এড়িয়ে চলবে। তখন সে ভাববে যে আমি যদি আবার স্যারকে দিছি, স্যার যদি আমার কাছে 1 লাখ চায়, আমি ভাইকে দিছি, ভাই যদি আমার কাছে 1 লাখ চায়, এই জন্য সে আপনাকে পুরো এড়িয়ে চলবে এবং সে অন্যমনস্ক হয়ে যাবে। তার চেহারা দিকে আপনি তাকাতে পারবেন না। আপনি দেখলে এই যে বললাম যে সে ব্যস্ত মানুষ হয়ে উঠবে, অর্থাৎ এক কথায় দুই কথায় উত্তর দিয়ে চলে যাবে। তো আপনি খুবই খারাপ লাগে। বিষয় অনেক মানবতার দিকে তাকিয়ে এগুলো করে থাকি এবং যথার্থ পরিমাণে বাঁশ আমরা খাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।